দুইটা যেহেতু স্পেশাল, স্বাদের ক্ষেত্রে দুইটা স্পেশালই হয়েছে। আসসালামু আলাইকুম, আবার কাচ্চির ভিডিওতে স্বাগত। গত পর্বে মাত্র দুইটা কাচ্চি নিয়ে ভিডিও করেছিলাম, সেজন্য অনেকের অবজেকশন ছিল মাত্র দুই টাকা নিয়ে কাচ্চি নিয়ে ভিডিও হবে না, আরেকটা পর্ব চাই। এই জন্য আজকে আমরা তিনটা কাচ্চি নিয়ে এসেছি। আজকে আমাদের কাচ্চি হচ্ছে কাচ্চি মশাই, নবাবী রেস্টুরেন্ট, আরেকটা হচ্ছে হাজি বিরিয়ানি, ওখান থেকে কাচ্চি। আজকে আমাদের তিনটা কাচ্চি আইটেম। আজকের ভিডিওতে আমরা স্পন্সর পেয়ে গেছি। আজকে আমাদের কাচ্চির স্পন্সর হচ্ছে সেলিব্রিটি রাকিব। স্পন্সরের কারণটা রাকিব তুই নিজেই বল, এরপরে আমরা কাচ্চি খাওয়া শুরু করব।
স্পন্সরের কারণ হচ্ছে আমি আমার পাওয়ার লিফটিং খেলায় চ্যাম্পিয়ন হয়েছিলাম, তার জন্য
কাচ্চি খেতে হবে, এখন কোন কাচ্চি খাবো? এই গত আবার বলতে হয় কোন কাচ্চি খাবো। রুহুল বলে সে খাবে হাজি বিরিয়ানি।
আমি বলছিলাম
কাচ্চি মশাই ছাড়া রাকিব খাবে না, আমি খাবো নবাবী। কিভাবে একদিনে তো তিন জায়গায় খাওয়া যায় না, সেজন্য আমরা আজকে একটা উন্মুক্ত মাঠে খেতে বসেছি। তিনটা রেস্টুরেন্ট থেকে কাচ্চি নিয়ে এসেছি, ভালো মন্দ কাচ্চি খেয়ে বলবো আপনাদেরকে।
ফুট। হ্যাঁ।
আসুন আমরা কাচ্চি খাওয়া শুরু করি। আমাদের কাছে প্রথমে আছে কাচ্চি মশাই। কাচ্চি মশাই এটা হচ্ছে স্পেশাল কাচ্চি। রুহুল একটু কাছ থেকে দেখাও। এটা হচ্ছে বাসমতি চালের কাচ্চি, কাচ্চি মশাই। সবগুলো আমরা একবারে খুলে খুলে দেখাই, পরে একবারে খাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে নবাবী রেস্টুরেন্ট, এটা হচ্ছে নবাবী, হচ্ছে হাজি বিরিয়ানি। এটা কাছ থেকে দেখাও, তিনটা কাচির কালারটা দেখাও রুহুল। আচ্ছা আমরা একটু কাছে ঢেলে দেখাই। এটা হচ্ছে হাজি বিরিয়ানির। আমার সামনে স্পেশাল বাসমতি কাচ্চি। তিনটা হাতে নিতে পারলাম না, দুইটা হাতে নিয়ে দেখাচ্ছি। এখন আমরা খেয়ে আপনাদেরকে দেখাবো। আপনাদের দেখাই কাচ্চি মশাইয়ের মাংসের পিসটা দেখেন, একটা মাংস, দুইটা মাংস, আলহামদুলিল্লাহ তিনটা মাংস। ডিম দেয় নাই, আলু দিয়েছে। এই কাচ্চি মশাইয়ের স্পেশাল বাসমতি কাচ্চির প্রাইসটা হচ্ছে 310 টাকা। এখন আমাদের কাছে আছে নবাবী রেস্টুরেন্ট। তার রাইস পরিমাণ অনেক বেশি দিয়েছে, রাইস অনেক বেশি।
একটা বিশাল আলু, মাংসের পিসটা একটু দেখাও কাছ থেকে। মাংসের পিসটা মোটামুটি বড়, একটা বিশাল মাংসের পিস, আরেকটা ছোট মাংসের পিস, আরেকটা বিশাল মাংসের পিস। একটা মাংস একটু কাছ থেকে জুম করে দেখাও, একটা মাংস, দুইটা মাংস, তিনটা মাংস, বিশাল বিশাল তিনটা মাংস, একটা ডিম। নবাব রেস্টুরেন্টে রাইস বেশি দিয়েছে, মাংসের পরিমাণ অনেক বেশি। তাদের এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আরেকটা হচ্ছে হাজি বিরিয়ানি। আমরা বাংলাদেশের সব জায়গায় যে biriyani পাওয়া যায়, হাজি সাহেবের biriyani, ওই biriyani. এটার দাম হচ্ছে 180 টাকা। ডিম আছে, বড় একটা মাংসের পিস আছে। এটা হচ্ছে 180 টাকা। এখন আমরা তিনটা খেয়ে দেখি কেমন। কাচ্চি মশাই, মাংস সফট আছে, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ফ্লেভারটা খুব ভালো লেগেছে, এক কথায় চমৎকার। আমরা আমাদের দ্বিতীয় আইটেম হচ্ছে 2 নম্বরটায় আসি আমরা এখন। এখন হচ্ছে নবাবী রেস্টুরেন্টের কাচ্চি। তারা মাংস দিতে কৃপণতা করে নাই, দেখি এখন স্বাদ কেমন হয় তাদেরটা। আমরা খাচ্ছি নবাবী রেস্টুরেন্টের। এটি একটু মিষ্টি মিষ্টি, তবে স্বাদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ খুব ভালো। দুইটার মধ্যে আমি স্বাদে পার্থক্য পাচ্ছি না। নবাবী একটু হালকা মিষ্টি, সুইট টেস্টি একটি টেস্ট এসেছে, তবে স্বাদ খুব ভালো, এটাও ভালো। এখন আমরা হাজি বিরিয়ানি খাই। মাংস দিয়েছে একটা, আলহামদুলিল্লাহ মাংসটা অনেক বড়। তিনটা কাচ্চির মোটামুটি এই দুইটার কালার একই রকম। হাজির বিরিয়ানির কালারটা একটু অন্যরকম, যদিও এটা স্পেশাল না, এটা হচ্ছে নর্মাল কাচ্চি। নবাবী এবং কাচ্চি মশাই দুইটার কাচ্চি হচ্ছে স্পেশাল বাসমতি চালের এটা, আর সামনে হাজি বিরিয়ানিটা হচ্ছে একদম নর্মাল। এই দুইটা স্বাদের কাছে যেহেতু এটা নর্মাল কাচ্চি, ওটা খারাপ বলা যায় না, তবে দুইটা যেহেতু স্পেশাল, স্বাদের ক্ষেত্রে দুইটা স্পেশালই হয়েছে। আমরা পার্থক্য বোঝানোর জন্য শুধু হাজি বিরিয়ানিটা পাশের একটা দোকান থেকে নিয়ে এসেছিলাম।
স্বাদের ক্ষেত্রে কাউকে ফার্স্ট সেকেন্ড করা কঠিন, তবে মাংসের ক্ষেত্রে নবাবী ফার্স্ট, তাতে ডিম আছে, তারা সব দিক দিয়ে ফার্স্ট। কাচ্চি মশাই আলহামদুলিল্লাহ 19-20, তবে স্বাদের ক্ষেত্রে তারাও কোনো অংশে পিছিয়ে না।
একদিন পর খোলা মাটি খাচ্ছি, খুব ভালো লাগে, পরিবেশটা অনেক ভালো, রোদ আছে কিন্তু বাতাসটা খুব খুব ভালো লাগতেছে, রোদ লাগতেছে না শরীরে বাতাসের কারণে।
ঝিরঝিরি বাতাস।
রাকিবের সৌজন্যে কিন্তু আজকে আমাদের এই বিরিয়ানির কাচ্চি বিরিয়ানির ভিডিওটা হচ্ছে, তাকে স্পেশাল ধন্যবাদ না দিয়ে আমি পারি না। তুই এখন খা, তুই খায়া রাকিব বল, তোর কাছে শুধু স্বাদের ব্যাপারটা তো এক একজনের কাছে এক এক রকম, আমার কাছে যেটা ভালো লাগবে আপনার কাছে আরেকজনের কাছে সেটা ভালো লাগতে পারে, নাও ভালো লাগতে পারে।
ভালো লাগতে
তুই রাকিব খেয়ে বল
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাচ্চি মশাই আমার খুব ফেভারিট একটা কাচ্চি মশাইয়ের আমার কাছে স্পেশাল।
তোর কাছে তাহলে। তুই তো স্পেশাল অনুরোধ করে কাচ্চি মশাই টেনেছে এবং সে কাচ্চি মশাইকে ফার্স্ট করেছে।
হ্যাঁ, আমি
রোহল,
আমি
তোমার অনুরোধে আমরা এনেছি কি নবাবী, নবাবী বলো তুমি স্বাদ কেমন হয়েছে?
চমৎকার, অসাধারণ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রাকিবের কাছে কাচ্চি মশাই ফার্স্ট, রাহুলের কাছে নবাবী ফার্স্ট। আমি বন্ধুরা আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন
ইনশাল্লাহ দেখা হবে
পরবর্তী এপিসোডে অন্য একটা
এপিসোডে দেখা হবে।
নতুন নতুন একটা আইটেম নিয়ে দেখা হবে। কাচ্চি না হয়ে রাকিবের পছন্দ হয়েছে চাউমিন, চাউমিন
চাউমিন আমার খুব ফেভারিট একটা জিনিস চাউমিন। ময়মনসিংহে অনেক জায়গায় চাউমিন ভালো রেস্টুরেন্ট আছে, আমরা কিছু কিছু রেস্টুরেন্ট আছে ওই জায়গায় যাবো, খাবো, আপনাকে দেখাবো, আপনারা দেখবেন।
ইনশাল্লাহ দেখা হবে তাহলে নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।